আমরা বিধানসভায় যাবই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুলিশ মন্ত্রী, তিনি গুলি চালাবেন, আমরা বুক পেতে দেব। নাইলে মুখ্যমন্ত্রীকে বলুন আলোচনায় বসতে, মুখ্যমন্ত্রীকে বলুন এখানে আসতে। তিনি যদি চোর না হন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চোর না হন, তিনি আলোচনায় বসুক। আমরা কিন্তু যে ক্যাজুয়ালিটি হবে বাংলার মায়েরা, বাংলার যুব সমাজ, এই যে আমাদের আত্মাহুতি, এর জন্য দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা ওখানে যদি যাব, আমরা ভেঙে বিধানসভায় যাবই। পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের রুখে দেবে।
পুলিশ ব্যারিকেড করে রেখেছে রানী রাসমণি অ্যাভিনিউতে।
পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো। আমরা পুলিশের বড় আধিকারিককে, হ্যাঁ, ওইসব বিকাশ ভবন বুঝি না।
বিকাশ ভবনে যেরকম পুনরাবৃত্তি হয়েছে
আমরা বলেছি বিধানসভায় যাব, যাবই,
এর আগেও তো অভিযান ছিল, পুলিশি বাধার সম্মুখীন হয়েছে।
কিচ্ছু করতে পারবে না। আমরা বলেছি যদি ক্যাজুয়ালিটি না চান, মাননীয় মুখ্যমন্ত্রী যদি চোর না হন, দেখা করুন। নইলে যদি অপ্রীতিকর ঘটনা ঘটে, তার জন্য দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা থাকি আর না থাকি, বাংলার মায়েরা, ছাত্র যৌবন, এই যে স্বৈরাচারী চোর মুখ্যমন্ত্রীকে আপনারা নিশ্চয়ই কোনোদিন ক্ষমা করবেন না। আমরা আত্মাহুতি দেবার জন্য আমরা বিধানসভার দিকে এগোচ্ছি। আমরা আপনাদের ঘরের সন্তান। আমরা মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, আপনি গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের রায়কে, ফ্রেশ সিলেকশনের যে রায়কে not found to be specifically tainted, তাদেরকে যে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে, তার পরিবর্তে আপনি একটা বেআইনি নোটিশ প্রকাশ করেছেন। আপনি অবিলম্বে বাতিল করুন। আপনি বিধানসভার অধিবেশন ডেকে আমাদের মাঝে আসুন। আপনাকে আমরা ছাড়বো না মুখ্যমন্ত্রী। আপনি আমাদের জনগণের দাবি, আপনি যদি আমাদের যোগ্য চাকরিহারাদের মুখ্যমন্ত্রী হন, আপনি আসুন। আমরা খোলাখুলি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আপনার কাছে আছে বুলেট, আমাদের কাছে আছে বুক। আজকে পেতে দেবো বাংলার মানুষ। আমরা এই কিছুক্ষণ পর বেঁচে থাকি আর না থাকি, কোনোদিন মুখ্যমন্ত্রীকে আপনারা ক্ষমা করবেন না। এই যোগ্য চাকরি হারাদের চাকরি নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা তৎক্ষণাৎ ছুড়ে ফেলবেন। আমরা আত্মাহুতি দেওয়ার জন্য এগিয়ে এগোচ্ছি। পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, মুখ্যমন্ত্রী ভালো যদি চান, যদি চোর না হন, মুখ্যমন্ত্রী যেন দেখা করেন। আমরা এই খোলাখুলি চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য এগোচ্ছি। সবটাই নির্ভর করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। চলুন।
বিধানসভা অভিযান করছেন করছে এই কারণে একজন বিধায়ক যিনি আমাদের মুখ্যমন্ত্রী, ওনার সঙ্গে দেখা করার জন্য। আমাদের একটাই দাবি, একটা গভর্নমেন্টের এক্সামের জন্য একবার পরীক্ষা দিয়ে আমরা চাকরি পেয়েছি, আমাদের এগেনস্টে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তা সত্ত্বেও কেন আমরা দ্বিতীয়বার পরীক্ষায় বসবো? প্রথম কথা, যেই গভর্নমেন্টের দুর্নীতির জন্য আমরা আজকে বলি হলাম, রাস্তায় বসলাম, সেই গভর্নমেন্ট আমাদেরকে কোনো সিকিউরিটি দিতে পারেনি যে দ্বিতীয়বার আবার দুর্নীতি উনি করবেন না। তাহলে আজকে সাত বছর চাকরি করার পর যদি আমাদের চাকরি চলে যায়, তাহলে এরপর যে নতুন গেজেট প্রকাশ হয়েছে তাতে দুর্নীতি হলে আমাদের গত বছরের চাকরি থাকবে। সরকারি চাকরি যদি কোনো ভরসা না দিতে পারে, তাহলে সেই সরকারের কোনো প্রয়োজনীয়তা নেই। যিনি জনগণের নির্বাচিত হয়ে গদিতে বসে জনগণকে বরবাদ করার জন্য নেমে পড়েছেন, ওরকম মুখ্যমন্ত্রীকে আমরা চাই না। আমরা চাই আমাদের জেনারেশন সসম্মানে চাকরি ফেরত পাক, আমাদের পরবর্তী জেনারেশন আমাদেরকে দেখে অনুপ্রাণিত হোক। শিক্ষাকে উনি যেভাবে ভেঙে দিতে চাইছেন তার বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি, তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন, শিক্ষা বাঁচানোর আন্দোলন। এছাড়া আমাদের আর কোনো দাবি নেই। আমাদের শিক্ষা বাঁচুক, আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের জেনারেশন এইভাবে এগোতে থাকুক। সমাজের শিক্ষার জন্য সমাজকে রাস্তা দেখাতে পারে। কোনো নেতা বা কোনো নেত্রীর দুর্নীতির কাছে আমরা আপোষ করিনি, তাই আমরা আপোষ করবো না।
মন্ত্রী দেখা তো তিন বছর ধরে পাইনি, আজকে এই জন্য বিধানসভাতে যাচ্ছি। উনি তো বিধানসভায় কখনো থাকেন না, কখনো নবান্নে থাকেন না, বাইরে বাইরে ঘুরেন। গরমকাল পড়লে চলে যায় নর্থ বেঙ্গল। আজকে শুনেছি বিধানসভায় এসেছে, আমরা মুখ্যমন্ত্রী সাক্ষাতের জন্য যাচ্ছি। তো উনি এই প্ল্যান ফ্ল্যানগুলো গল্প শুনবো না। এসএলএসটি টু নাম দিয়ে কোনো অবৈধ পরীক্ষা নেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটাকে আপনি মানতে শিখুন। সবচেয়ে ভারতবর্ষের এক লোক, একজন রাজনীতিবিদ আছে যিনি সবচেয়ে বেশি করে ভায়োলেট করেন আইনকে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট এসএলএসটি টু প্রত্যাহার করতে হবে এবং যোগ্যদেরকে সসম্মানে পুনর্বহাল করতে হবে। এই সাত মাসের ললিপপে আমরা ভুলবো না। আমাদের ইমিডিয়েট স্কুলে পাঠাতে হবে, শিক্ষাঙ্গনে পাঠাতে হবে, নাহলে লড়াই আন্দোলন কিন্তু তীব্রতর হবে।
Tainted candidates were appointed must be terminated
আপনারা এত প্রকার আমাদের এই অফিসারের উপর আপনারা সহানুভূতিশীল হবেন।
অন্য জায়গায় কেন এত অ্যাক্টিভ হয় না?
and
আজকে আমাদের প্রতি অ্যাক্টিভ,
না, এই যে এরা চোর ডাকাত
they should be required to
হ্যাঁ, অন্য জায়গায় কেন অ্যাক্টিভ হয় না?
না খুনি এখানে আপনারা যেভাবে barricade করে রেখেছেন,
refund any salaries payments received since their appointments
Maheshtala.
আপনাদের কাছে করজোরে নিবেদন করছি, আপনারা ছেড়ে দিন, আমাদের
were result of fraud.
না না, রিকোয়েস্ট
যেতে দিন, আমাদের যেতেই হবে।
These amount to
করার দরকার নেই, আমাদের অধিকার আছে, রিকোয়েস্ট করার দরকার নেই।
হ্যাঁ, কি দরকার আছে
cheating.
হ্যাঁ,
ব্যারিকেডটা? আমরা কি গুলি বন্দুক নিয়ে এখানে?
Therefore, we see no
অন্য জায়গায় এত অত্যাচার, অন্য জায়গায়
বলুন, আপনাদের উপর থেকে order, ওই অর্ডারটা সারা জীবন শুনবেন।
justification to alter this direction.
তাহলে ওকে আমাদেরকে কেন আটকানো হলো?
Supreme সুপ্রিম কোর্টের অর্ডার, হাইকোর্টের অর্ডার, এগারো সতেরো তারিখের মিসলেনিয়াস অর্ডার, সেখানে বলা আছে অযোগ্যদেরকে টার্মিনেট করতে হবে।
টার্মিনেট করতে হবে, কেন এখনো করানো হয়নি?
আমরা রাজ্য সরকারের কাছে জবাব চাইছি, আপনারা যে কারণে পরীক্ষার জন্য নোটিফিকেশন বের করলেন, অযোগ্যদের টার্মিনেট করলেন না কেন?
অযোগ্যতাকে এখনো টার্মিনেট কেন করা হয় না? আজকে রাজ্য সরকার চাইছে, আমরা জবাব কেন দিচ্ছে না উনি? সরকার যদি
আপনাদের আপনাদের এই ঔদ্ধত্য কেন? আপনারা এক মুখে বলছেন যে আমরা অর্ডার মানছি, দেশের লোককে বোকা পেয়েছেন, নাটক করছেন, আপনারা নাটক করছেন রাজ্যটাকে নিয়ে।
যদি অর্ডারই মাথায়, যদি সুপ্রিম কোর্ট রাজ্য বলছে আমি সুপ্রিম কোর্ট হাইকোর্টের অর্ডার মানছি, তাহলে কি সরকার সুপ্রিম কোর্ট বলেছিল মাস্ট বি টার্মিনেট, তাহলে ওদেরকে এখন টার্মিনেট কেন যায়নি?
আমরা সাত বছর ধরে রাজ্যে সার্ভিস দিয়েছি। হ্যাঁ।
ওরা তো আজকে থেকে ফর্ম ফিল আপ করবে, এটা জানেন আপনার? মিডিয়া কি জানে এটা? আজকে অযোগ্যরা tainted, they are so call tainted, ওরা আজ থেকে ফর্ম ফিল আপ করবে। তা যদি আজকে ফর্ম ফিল আপ করে তাহলে তো পুরো প্রক্রিয়াটা আবার হস্তক্ষেপ হয়ে যাবে, পুরো প্রক্রিয়াটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে আমাদের ভবিষ্যৎ থাকলো কোথায়? আজকে কেন ওদেরকে প্রশাসন আটকাচ্ছে না ওদেরকে ফর্ম ফিল আপ করার জন্য? তাহলে এরপরে যদি ওরা স্কুলে যায় কে আটকাবে? এরপর ওরা স্কুলে যাবে, মায়না নেবে।
প্রশাসনিক প্রশাসনিক ক্ষমতা দখল করে এই এই সরকার হচ্ছে রাজ্যের শিক্ষিত বেকার ছেলে মেয়েদের সঙ্গে এবং চাকুরিরত ছেলে মেয়েদের সঙ্গে ছেলে খেলা জুড়ে দিয়েছে। এটা আমরা কোনো মতেই মেনে নিচ্ছি না।
আমরা তো যদি বিধানসভা গণতন্ত্রের পীঠস্থান, যদিও মুখ্যমন্ত্রী সেসব মানেন না, উনি মুখ্যমন্ত্রী না থাকার সময় ভাঙচুরও করেছিলেন, তবু আমাদের বিধানসভা গণতন্ত্রের পীঠস্থান, আমাদের আস্থা আছে। আমরা চেষ্টা করছি শান্তিপূর্ণ উপায়ে আমাদের বক্তব্য সেখানে পৌঁছে দেওয়ার। ওনারা যদি গণতান্ত্রিক হন তাহলে নিশ্চয়ই আমাদের কথা শুনবেন, এইটুকু আমরা আশা করছি।
কি মনে হচ্ছে? মুখ্যমন্ত্রী তো স্যাগ্রিগেশন এখনো করতে পারলেন না।
মনে হচ্ছে না, উনি তো পারবেনই না। যে দল এবং উনি নিজে যাদের থেকে টাকা নিয়ে চাকরিগুলো বিক্রি করেছেন, সেইগুলো যতক্ষণ না উনি ভাব বুঝতে পারছেন যে সেই মার ওনার পিঠে পড়বে বা ওনার দলের পিঠে পড়বে, সেইটা বুঝতে পেরেই উনি আর ভয়ের চোটে যোগ্য প্রার্থীদের বাঁচাতে পারছেন না, রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছেন, শিক্ষা ব্যবস্থাকে রসাতলে পাঠাচ্ছেন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছেন। আমরা লড়াই ছাড়ছি না, আমরা রাস্তার লড়াই এবং আইনি লড়াই দুটোই একসাথে চালিয়ে যাব যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে।
আপনাদের মুখ্যমন্ত্রী ললিপপ খাওয়াচ্ছে,
হ্যাঁ, ললিপপ তো। এম এ ফাইল করতে গেছিলেন কেন? সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট এসছে, উনি রিভিউ পিটিশনে যাবেন, উনি এম এ করতে গেলেন কেন? মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করতে
তাহলে এই রিভিউ পিটিশনটা কি আদৌ কার্যকর হবে?
আদৌ কার্যকর কী দিচ্ছে? তাকে তো নতুন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সাপ্লিমেন্টারি ডকুমেন্টস, তেইশ লক্ষ ওএমআর নিয়ে যেতে হবে, যোগ্য অযোগ্যের পৃথকীকরণ তালিকা নিয়ে যেতে হবে। উনি সেগুলো নিশ্চিত করুন, নিশ্চিত করছেন না তো উনি।
ভাতা ভাতা যে তিনি দেওয়ার চেষ্টা করছেন, ভাতা।
ভাতা দিতে পেরেছেন কি? ওটা তো অবৈধ। আর যে হকের চাকরি পেয়েছে তাকে আপনি ভাতা দিয়ে বলাবেন, এটা হয়? তার যোগ্যের লিস্ট বের করুন গ্রুপ সিকিউরিটির, আপনি ভাতা দেবেন সেটা মেনে নেবে আইন? সেই জন্য তো বললাম, সবচেয়ে যদি আইনকে কেউ ভায়োলেট করে থাকে, এই রাজ্যের একটা অপদার্থ অযোগ্য মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের যে দাবিটা ছিল সেই দাবিকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী শুধু নয়, সেই সঙ্গে বিধানসভা আর অধ্যক্ষ, স্পিকার এবং সবার সাথে আমাদের আলোচনা করার কথা। এবং সেক্ষেত্রে আমরা জানতে চাইছি যে এই যে যারা চব্বিশ হাজার লোক হারালো চাকরি, সেটা একমাত্র মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের বিশৃঙ্খলাময় পরিস্থিতি এবং চাকরি চুরির জন্যে এই কাজটা এসে দাঁড়িয়ে গেছে। তো সেটাই আমরা চাইছি এবং বলতে চাইছি যে এদের দ্রুত সমাধান করার জন্যে পাশে থাকুন এবং বিধানসভা স্পিকার এবং মুখ্যমন্ত্রী যাতে অবিলম্বে সাক্ষাৎ করেন সেই জন্য বলছি। মুখ্যমন্ত্রীর কাছে তো অনেক রকম রয়েছে plan A B C D, কিন্তু দেখুন যারা সরকারের আসলে সরকারকে তৈরি করে যে শিক্ষিত সমাজের মানুষ, তারা কিন্তু আজকের পথে, তার কারণ তাদের নিজস্ব ন্যায্য চাকরিটা তারা ফিরে পাচ্ছে না এই দুর্নীতিগ্রস্ত সরকারের জন্য। তাই সেই প্রতিবাদ আমাদের রয়েছে, আইনি লড়াই চলছে, সেই সঙ্গে সঙ্গে পথের আন্দোলনও চলছে।
দেখুন, নতুন নতুন বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছিল সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী যে সবাইকে একত্রিতভাবে যে গুলিয়ে দেওয়ার খেলা চলছে, যে সবাইকে একত্রিতভাবে পরীক্ষা নেওয়া যাবে না, শুধু দু হাজার ষোলো সালের সালের প্যানেলে যারা অন্তর্গত ছিলেন তাদেরকে নিয়ে যে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করার কথা ছিল সেটাকে অগ্রাহ্য করা হয়েছে। কোর্টের রায়কে অবমাননা করে নতুন করে আলাদা করে ভায়োলেশন করে নতুন সবাইকে একত্রিতভাবে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছে, যার বিরুদ্ধে শুভম বিশ্বাস সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছেন।
তো মুখ্যমন্ত্রী যে বলেছিলেন তার কাছে plan A B C D রয়েছে,
ওনার প্ল্যান এ বি সি D কি শুনুন, ওনার প্ল্যান এ বি সি D হচ্ছে প্রেস কনফারেন্স করে বলা যে আমি অযোগ্যদের পাশে আছি, অযোগ্যদের চাকরি বাঁচাবো। প্ল্যান এ। প্ল্যান বি হচ্ছে যোগ্য শিক্ষকদেরকে সমাজে এমনভাবে নির্যাতিত করব যাতে শিক্ষা বলে কোনো কিছু না থাকে। ওনার সি ছিল যোগ্য শিক্ষকদেরকে পুলিশ দিয়ে পেটানো, ইভেন পুলিশদের বুকে লাথি মারা, এইগুলো ছিল ওনার এ plan A B C D. এবং দ্বিতীয়বার পরীক্ষা করে দুর্নীতি করে অযোগ্যদের কাছ থেকে আবার কিছু টাকা নিয়ে আবার নতুনভাবে চাকরিতে ঢুকে দুর্নীতি করে, এইভাবে সমাজ রাজ্যকে কয়েকশো বছর পিছিয়ে দেয়, এটাই হচ্ছে ওনার টার্গেট।
চাকরি ফেরত চাই, আর কোনো কথা নেই,
কি বলবেন? কি বলবেন?
কিচ্ছু বলার নাই। মুখ্যমন্ত্রীকে সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে। আজকে আমাদের সাথে বৈঠক করতে হবে,
বিধানসভা আজকে যে বিধানসভা এই যে আপনাদের অভিযান, এটা কতটা সফল হবে?
সফল হবে। এই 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 এগিয়ে আসো, এগিয়ে আসো। হ্যাঁ বলেন,
বলছি আজকে আপনাদের আজকে আপনাদের এই অভিযান কতটা সফল হবে বলে দেখতেই পাচ্ছি যে একেবারে পুলিশ।
সফল দেখবেন হবে কি হবে না। কিচ্ছু করতে পারবে না পুলিশ, কিচ্ছু করতে পারবে না। আমরা জানি আন্দোলন কিভাবে করতে হয়, কিচ্ছু করতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা উঠতে উঠতে যাবো বিধানসভায়, পারলে রুখে দেখাবে মমতা ব্যানার্জি। আমরা বলে দিলাম, আমরা আইন মানি। মুখ্যমন্ত্রী যদি চাই কোন জায়গায় দাঁড়াতে বলেছে সেই জায়গায় যদি চাই আসবে, ভালো কথা, আইন ভাঙবো না, নইলে লড়াইটা সম্মুখ সমরে। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে জানালাম, আমরা ক্ষুদিরামের দেশের মানুষ।
আপনাদের মূলত দাবি
দেখবেন আমাদের দাবি ওই বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। আমাদের দাবি বাইশ লক্ষ ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের রায় রিভিউ করতে হবে। বেআইনি নোটিশ যেটা প্রকাশ করেছেন তা বাতিল করতে হবে। অবিলম্বে বিধানসভার অধিবেশন ডেকে আমাদের চাকরি বাঁচাতে হবে। একদম পরিষ্কার। মুখ্যমন্ত্রী করবে না, সংঘাত বাঁধবে। মুখ্যমন্ত্রীর কাছে আছে বুলেট, আমাদের কাছে আছে বুক। চলবে লড়াই, আমরা প্রস্তুত।
আপনারা কি নতুন বিজ্ঞপ্তিতে খুশি নয়?
এক খুশি অখুশির কি আছে? এটা একটা বেআইনি, একটা মুখ্যমন্ত্রী আমাদের মতো ছাত্র যৌবনদের কাঁধে ভর করে আর্টিকেল ফোরটিন সিক্সটিনকে ভায়োলেশন করছে। খুশি অখুশির কি আছে? পরীক্ষা একটা অবান্তর প্রশ্ন, এইগুলো নিয়ে আপনারা প্রশ্ন করবেন না।